ওলকপি রান্না করেছি শিং মাছ দিয়ে ঝোল, খেতে দারুণ স্বাদ। বন্ধুরা, আজকে রান্না করব ওলকপি। তো এখানে ওলকপি নিয়েছি, শিং মাছ দিয়ে রান্না করব, তাই শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলকপিটা কেটে নিয়েছি এভাবে। তো চলুন এবার রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে আমি শিং মাছটা ভেজে নিব হলুদ লবণ মাখিয়ে। শিং মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। তো এটা ছোট বড় সবাই খেতে পারে। শিং মাছটা আমি ভালো করে ভেজে নিব। যেহেতু শীতকালে মাছে অনেক তেল থাকে, সেজন্য মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা, এক চিমটি জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, মরিচ বাটা। আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য মশলাটা। মশলা একবার কষানো হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। মশলা কষানো হয়ে গেলে আমি ওলকপি দিয়ে দিব। ওলকপিটা আমি গরম পানির মধ্যে 2-3 মিনিট সিদ্ধ করে নিয়েছি, কারণ এই ওলকপিগুলো কীটনাশক দিয়ে চাষ করা হয়, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। সেজন্য আমি বাজার থেকে কেনা যে কোনো সবজি একটু গরম পানির মধ্যে সিদ্ধ করে নেই, যাতে এই কীটনাশকগুলো দূর হয়ে যায়। ওলকপি আর মাছ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। আমি রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে কিছুক্ষণ পরে নেড়ে দিব।
আবারও ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল ওলকপি শিং মাছ দিয়ে ঝোল। আমার এই রান্নার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন অন্যকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।